প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড কল ভর্তি কার্যক্রমের অনুষ্ঠিত সর্বশেষ থার্ড কল নোটিশ প্রকাশিত হয়েছে। থার্ড কলে দুই ধাপে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে রাখা হয়েছে ষোলোশো উনসত্তর থেকে আঠারোশো চুরাশি পর্যন্ত, ষোলোশো উনসত্তর থেকে আঠারোশো চুরাশি পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে আঠারোশো থেকে পঁচাশি, আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো পঁচাশি থেকে দুই হাজার তিনশো অর্থাৎ তেইশশো পর্যন্ত ডাকা হয়েছে। তো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া হয়েছে এবং আর্কিটেকচার থেকে প্রথম ধাপে ডাকা হয়েছে একষট্টি থেকে অষ্টআশি পর্যন্ত, দ্বিতীয় ধাপে ডাকা হয়েছে উননব্বই থেকে উননব্বই থেকে তিনশো পর্যন্ত। তো এখানে প্রথম ধাপের প্রথম ধাপের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আঠাশ তারিখে, এপ্রিল মাসের আঠাশ তারিখে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রুয়েট গেস্ট হাউসে। আঠাশ তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে অবশ্যই নিরীক্ষা বোর্ডে উপস্থিত হতে হবে, অন্যথায় ভর্তির যোগ্যতা হারাবে, এই বলে নির্দেশনা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে এখানে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, তোমাদের এই যে প্রথম ধাপের ষোলোশো উনসত্তর থেকে আঠারোশো আঠারোশো চুরাশি পর্যন্ত এই ভর্তি কার্যক্রমের পরে যদি কোনো আসন ফাঁকা থাকে বা শূন্য থাকে, তাহলে কিন্তু এই আঠারোশো থেকে পঁচাশি আঠারোশো পঁচাশি থেকে তেইশশো পর্যন্ত যে মেরিট টানা হয়েছে এইটি কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যদি এই ভর্তি কার্যক্রমে এই ষোলোশো উনসত্তর থেকে আঠারোশো উনসত্তর চুরাশি মধ্যে যদি কোনো আসন সংখ্যা ফাঁকা না থাকে বা শূন্য না থাকে, তাহলে কিন্তু এখান থেকে আর ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে না। তাই বলে এখানে কিন্তু একটি বলে দেওয়া হয়েছে আসন খালি থাকা সাপেক্ষে মেধা অনুসারে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আঠারোশো পঁচাশি থেকে তেইশশো পর্যন্ত ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। আর্কিটেকচার থেকে ডাকা হয়েছে উনানব্বই থেকে তিনশো পর্যন্ত। একই যদি আর্কিটেকচার ডিপার্টমেন্টে যদি আসন ফাঁকা থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমাদের এই দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে একই দিনে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত। তোমাদের প্রথম ধাপে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যদি শূন্য আসন ফাঁকা থাকে তাহলে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। দুপুর বারোটা ঘটিকার থেকে দুপুর একটার মধ্যে যে সকল শিক্ষার্থী দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম হবে সেই সকল শিক্ষার্থীদের কিন্তু অবশ্যই বারোটা থেকে দু একটা পর্যন্ত অবশ্যই উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এবং এই যে রেস্ট হাউসের নিচতলায় লাবিতে অবশ্যই ল্যাবেতে অবশ্যই উপস্থিত হতে বলা হয়েছে, অন্যথায় ভর্তি বা যোগ্যতা হারাবে বলে জানিয়েছেন। এবং তোমাদের একটি নির্দেশনা হয়েছে যে তোমাদের আর্কিটেকচার আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে এখনও কিন্তু আঠাশটি আসন ফাঁকা রয়েছে। আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে এখনও আঠাশটি আসন ফাঁকা রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে দুইশো ষোলোটি আসন ফাঁকা রয়েছে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে থার্ড কলের জন্য, অর্থাৎ থার্ড কলের পরে যদি থাকে তাও তোমাদের ইনশাল্লাহ তোমাদের কপাল জোরে। থার্ড কলের পরে এই ভর্তি কার্যক্রম কিন্তু দুইশো ষোলো ষোলো জন নিয়ে কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে থার্ড কলে। তার আগে যদি ভর্তি বাতিল হয় তো আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছে তোমাদের ভর্তির যে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সেই পরের দিনে, অর্থাৎ আঠাশ তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। উনত্রিশ তারিখে কিন্তু তোমাদের সকাল দশটার মধ্যে, মঙ্গলবার সকাল দশটার মধ্যে কিন্তু নির্ধারিত ফি আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা তোমাদের রূপালী ব্যাংকের রুয়েট শাখায় উনত্রিশ তারিখ দুপুর দুইটার মধ্যে কিন্তু প্রদান করতে হবে। যে সকল শিক্ষার্থী থার্ড কলে মেরিট লিস্টে ডাকা হয়েছে সে সকল শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রমের পরে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ দুপুর দুইটার মধ্যে রূপালী ব্যাংকের রুয়েট শাখায় আঠারো হাজার পাঁচশো টাকা ভর্তি ফি দিতে হবে। তারপরে রয়েছে তোমাদের ভর্তির দিন, অর্থাৎ ভর্তি কার্যক্রমের দিন কি কি নিয়ে যেতে হবে। ভর্তি কার্যক্রমের দিন তোমাকে নিয়ে যেতে হবে অনলাইন পূরণকৃত প্রিন্টেড ভর্তি ফর্মের কপি, অর্থাৎ তুমি যে প্রথমত অনলাইনে যে ভর্তি ফর্ম ফিল আপ করেছো সেই কপিটি নিয়ে যেতে হবে। এসএসসি পরীক্ষার মূল সনদপত্র নিয়ে যেতে হবে, এসএসসি পরীক্ষার গেট শিট অথবা মার্কশিট নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার মার্কশিট নিয়ে যেতে হবে, সর্বশেষ এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র মূল কপিটি নিয়ে যেতে হবে। তারপর রয়েছে স্টুডেন্ট দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত ব্যতীত, সত্যায়ন করতে হবে না তোমাকে, কিন্তু তিন দুই কপি পাসপোর্ট সাইজের রবি নিয়ে যেতে হবে ছবি। স্বাক্ষর সম্বলিত রুয়েটের লিখিত ভর্তি পরীক্ষা প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এই সকল ডকুমেন্টস নিয়ে তোমাকে ভর্তি কার্যক্রমের দিন অবশ্যই উপস্থিত থাকতে হবে, অবশ্যই উপস্থিত থাকতে হবে এই সকল ডকুমেন্টস নিয়ে। তো পরবর্তী রয়েছে তোমাদের যে তোমাদের ভর্তি এই যে থার্ড কলে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সেই প্রাপ্ত বিভাগ, অর্থাৎ তুমি কোন সাবজেক্ট পেয়েছো সেটি কবে প্রকাশ প্রকাশ করা হবে, সেটি প্রকাশ সেটি প্রকাশ করা হবে। প্রথমত নির্দেশনা রয়েছে যে সকল শিক্ষার্থী উপস্থিত হতে পারবে না ভর্তি কার্যক্রমের দিন তার কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের নিজে উপস্থিত থেকে ভর্তি বাতিলের আবেদন করতে হবে, অভিভাবক দ্বারা ভর্তি বাতিল করতে পারবে না। তারপর রয়েছে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের কোনো তথ্য ভুল প্রমাণিত হলে তাকে কিন্তু ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। তৃতীয় পর্যায়ের পর ভর্তিকৃত প্রার্থীদের প্রাপ্ত বিভাগ মোট শূন্য আসন যদি ফাঁকা থাকে এবং ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখে ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আসন খালি থাকা সাপেক্ষে অনির্দিষ্ট দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করে বা আসন ফাঁকা থাকে তাহলে কিন্তু ভর্তি ওরিয়েন্টেশনের ক্লাসের ওরিয়েন্টেশন যে তোমাদের অনুষ্ঠিত হবে সেই ক্লাসের আগ পর্যন্ত তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যতক্ষণ তোমাদের আসন ফাঁকা থাকবে। ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে অটোমাইগ্রেশন চলবে, তবে আবেদন করবে অটোমাইগ্রেশন বন্ধ করা যাবে। উল্লেখ্য, একবার অটোমাইগ্রেশন বন্ধ করলে দ্বিতীয়বার আর চালু করার সুযোগ থাকবে না। প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটোমাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। ভর্তিকৃত কোনো প্রার্থীর ভর্তি বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়ম অনুযায়ী মেনে ওরিয়েন্টেশনের পূর্ব পর্যন্ত ভর্তি বাতিল করতে হবে। ওরিয়েন্টেশনের পর যদি ভর্তি বাতিল করতে চাও তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাকে ভর্তি বাতিল করতে হবে। অনিবার্য কারণে যদি ভর্তির তারিখ পরিবর্তন করা হয় সেটি কিন্তু ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। তোমাদের এই ছিল তোমাদের থার্ড কলের বিশেষ নির্দেশনা এবং তোমাদের থার্ড কলে কতজন ডাকা হয়েছে এবং তোমাদের কতজন বলা হয়েছে। সর্বশেষ আবার একটু তোমাদের বলে দিই, যেটি হচ্ছে তোমাদের ফার্স্ট কলে থার্ড কলে থার্ড কলে প্রথমবার প্রথমে প্রথমে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে ষোলোশো উনসত্তর থেকে আঠারোশো চুরাশি পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছে। স্থাপত্য বিভাগ অর্থাৎ আর্কিটেকচার যে সকল শিক্ষার্থী একষট্টি থেকে অষ্টআশি পর্যন্ত রয়েছে তাদেরকে কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আঠাশ তারিখে। অবশ্যই সকাল নয়টা থেকে বারোটার মধ্যে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং এই বা ভর্তি কার্যক্রমের পরে যদি শূন্য আসন ফাঁকা থাকে বা আসন খালি থাকে তাহলে কিন্তু এই যে আঠারোশো পঁচাশি থেকে তেইশশো পর্যন্ত রয়েছে সেটি কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যদি এই ভর্তি কার্যক্রমের পর যদি কোনো আসন ফাঁকা না থাকে তাহলে কিন্তু এটি কিন্তু আর ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে না। তাই বলে তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে দুইশো ষোলোটি আসন ফাঁকা রয়েছে এবং আর্কিটেকচার থেকে মোট আঠাশটি আসন এখনও কিন্তু ফাঁকা রয়েছে। তোমাদের এই ছিল আসন সংখ্যা এবং তোমাদের থার্ড কলের নোটিশ। ধন্যবাদ।